সুপ্রিয় দর্শক ও সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি ড্রীম ফার্টিলিটি কেয়ার নিবেদিত বন্ধ্যত্ব চিকিৎসার নতুন দিগন্ত ডক্টর অনুকা রায়ের সাথে আজকের আলোচনায়। দর্শক, ইতিমধ্যে আপনারা জেনে থাকবেন যে ডক্টর অনুকা রায়ের সাথে আমরা পাঁচ পর্বের একটি সিরিজ পরিচালনা করছি, যেখানে আমরা চেষ্টা করছি যে মেইন মেইন যে প্রবলেমগুলো Infertility বা বন্ধ্যত্বতে নিয়ে আসে সবাই ওনার কাছে বা চেম্বারে প্র্যাকটিসে পাওয়া যায়, সেই বিষয়গুলোকে ধারাবাহিকভাবে আপনাদের কাছে তুলে ধরার জন্য। এবং এই প্রোগ্রামটি আমাদের কাছে আয়োজন করার জন্য আমি সবচেয়ে ধন্যবাদ জানাচ্ছি চাচ্ছি ড্রীম ফার্টিলিটি কেয়ারকে, যেখানে ম্যাডাম কাজ করছেন আর নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন আপনাদের মুখের হাসি ফোটানোর জন্য। আজকে আমরা যে বিষয়টি রেখেছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এই বিষয়টি আসলে খুবই কমন। মানে আশেপাশে যদি আপনি একটু তাকান, সমস্ত মহিলাদেরই এখন দেখা যায় যারা একটু ওয়েট বেড়ে গেছে বা যাদের একটু মুখে হাতে পায়ে লোম বেশি, একটু জিজ্ঞেস করলে পাওয়া যায় যে তাদের আসলে পলিসিস্টিক ওভারি। এটাই কি পলিসিস্টিক ওভারি কিনা বা এটা পলিসিস্টিক ওভারি থেকে হচ্ছে কিনা, এই বিষয়টি আজকে আমরা ক্লিয়ার করে দিব এবং সবচেয়ে ক্লিয়ার করবো যে পলিসিস্টিকটা আসলে কি বন্ধ্যাত্ব কি বন্ধ্যাত্ব না। পলিসিস্টিক থাকলে কি আমরা পেশেন্টকে বন্ধ্যত্ব রোগে আক্রান্ত বা Infertility আছে কিনা বলবো কিনা, এটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ এটা থাকলে যে বাচ্চা হবে না এটা কিন্তু খুবই খুবই ভুল ধারণা। সেটি আজকে ম্যাডাম আপনাদের সাথে ক্লিয়ার করবেন এবং কি চিকিৎসা নিলে বাচ্চা হবে বা বাচ্চা কনসিভ করতে পারবেন সেটি আমরা জানবো। আমাদের আজকে আমরা বিষয়টিকে রেখেছি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম PCOS মানে কি বন্ধ্যাত্ব কিনা। আমাদের সাথে এই বিষয়টিতে কথা বলবার জন্য জয়েন করেছেন অত্যন্ত সুনামধন্য ডক্টর অনুকা রায়, যিনি আমাদের সাথে এই পুরো পর্ব জুড়ে থাকবেন এবং পাঁচটি পর্বে আমরা তাকে পাচ্ছি এবং ড্রীম ফার্টিলিটি কেয়ারে ম্যাডাম কাজ করছেন। আমি শুরুতে ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে আজকে জয়েন করার জন্য।
আপনাকে ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ মলি, ডক্টর মলি, এরকম একটা ইম্পর্টেন্ট বিষয় আয়োজন করার জন্য।
ম্যাডাম জি
কারণ আমাদের এখন বর্তমানে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে একশো জনের ভিতরে সত্তর জনই কিন্তু PCOS রোগে ভুগছেন, যারা মেইনলি বন্ধ্যাত্ব নিয়ে আমাদের কাছে আসেন। হ্যাঁ, এবং এটা কিন্তু প্রতি দশ জনে একজনের PCOS থাকে।
আসছেন।
ঠিক আছে, এটা খুবই ইম্পর্টেন্ট এবং আজকের এই আলোচনার বিষয় PCOSটা সবার জন্য আশা করি খুব মানে ইনফরমেশন দিবে এবং ইনফরমেটিভ হবে।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আমি দর্শকদের সবার উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে ম্যাডাম ড্রীম ফার্টিলিটি কেয়ার কর্মরত আছেন এবং সেই সাথে তিনি Infertility যে বিষয়টি সাবজেক্টটি সেটিতে স্পেশালাইজড ট্রেনিং প্রাপ্ত হয়েছেন এবং ইন্ডিয়া থেকে তিনি বন্ধ্যত্ব এবং টেস্ট টিউব বিষয়ে যে আমাদের ট্রেনিং থাকে ডক্টরদের, যারা টেস্ট টিউব স্পেশালি করতে পারেন ভালোভাবে, তাদের জন্য যে প্রশিক্ষণ থাকে সেটা তিনি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছেন এবং তার সেন্টার ইনি সাকসেসফুল ভাবে কিন্তু সেগুলো পরিচালনা করছেন। আমি শুরুতে ম্যাডামের কাছে যে প্রশ্নটা রাখতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে ম্যাডাম, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যদি বিয়ের আগে থাকে তখন আসলে কি করতে হবে, আর বিয়ের পরে মানে যার আগে ছিল বিয়ের আগে থেকে ছিল, বিয়ের পর এসে বাচ্চা নেওয়ার জন্য কি করতে পারে? আমাদেরকে যদি দুই ভাবে বলেন যে আনম্যারিড এবং ম্যারিড, দুইটা প্রেক্ষাপট থেকে যদি শেয়ার করেন।
আচ্ছা, আমি ফার্স্টে আসি যে PCOS, যেটা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, হ্যাঁ, এটা কিন্তু একটা হরমোন জনিত সমস্যা, যেখানে আহ, শরীরে বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স থাকে।
হুম হুম।
আহ, প্রথমেই থাকে যে এলএইচ এবং এফএসএইচ, এই দুইটা হরমোনের ইমব্যালেন্স, যেখানে এলএইচটা বেশি থাকে, এবং আরেকটা জিনিস যেটা অ্যান্ড্রোজেনের আধিক্য থাকে, এবং অ্যান্ড্রোজেনের আধিক্য থাকলেও অনেক সময় দেখা যাবে যে ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করে।
হুম হুম।
মানে তিনটা কারণ, এই তিনটা কারণেই কিন্তু আহ, যেটা হতে পারে মানে ইরেগুলার মেনস্ট্রুয়েশন বা অনিয়মিত মাসিক, এবং ওভুলেশনটাও হয় না, যার কারণে গর্ভধারণ হয় না।
হুম হুম।
কিন্তু আমি একটু পিছন থেকে আসবো এই কারণে যে অনেক সময় দেখা যায় যে পনেরো ষোলো সতেরো আঠারো এরকম মেয়েরা যারা আনমেরিড, তারাও কিন্তু অনেক সময় বলে মাসিকটাও অনিয়মিত, তিন চার মাস পরে বা পাঁচ ছয় মাস পরে হয়, এবং মুখে অনেক ব্রণ থাকে, ঘাড়ের আহ, পিছনে দাগ থাকে এবং বড় বড় লোম থাকে। ওনাদের কিন্তু আমরা যদি আহ, মানে অ্যানালাইসিস করি বা দেখি, তখন কিন্তু বের হয়ে আসে যে ওনারও কিন্তু PCOS এ আক্রান্ত। হ্যাঁ, এই সমস্ত ক্ষেত্রে আমরা তাদেরকে চিকিৎসার জন্য অবশ্যই আসবো, কারণ PCOS থাকা কিন্তু শুধুমাত্র গর্ভধারণ নয়, PCOS থাকা কিন্তু একটা সুস্থতার ব্যাপারও আছে। হুম, এখন এই সমস্ত ক্ষেত্রে আনমেরিড যারা আছে তাদেরকে আমরা লাইফস্টাইল মডিফিকেশনের জন্য বলবো, এবং মায়ো ইনসিটল বা মেটফরমিন জাতীয় ওষুধের মাধ্যমে তাদের ইনসুলিন সেন্সিটিভিটিটাকে বাড়াইতে হবে। এবং এখানে যেটা আমরা মেইনলি তাদেরকে বলবো, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এক্সেসিভ ওয়েট গেইন হয়, মানে ওভার ওয়েট হয়ে যায়, ওয়েটটাও লস করতে হবে এবং খাদ্যাভ্যাস পরিবর্তন করার, রেগুলার এক্সারসাইজ এগুলা করতে হবে।
হুম হুম।
এবং তাদের জন্য আমার একটা সাজেশন, একটু তারা দ্রুত বিয়ে করবে এবং বিয়ের পরে ওয়েট না করে বিয়ের সাথে সাথে প্রি কনসেপশনাল কেয়ার যেটা আছে, মানে প্রেগনেন্সির আগে উম, তারা একটু ডাক্তারের কাছে আসবে, এসে মানে একটু তাড়াতাড়ি তারা ডাক্তারের কাছে এসে এবং কনসেপশনের জন্য ট্রাই করবে, তাহলে হয়তো এক দেড় বছর বা দুই বছরের মধ্যে তারা কনসেপ্ট করে যাবে।
চেষ্টা করবে। মানে দেখা যাবে যে নর্মাল একটা মানুষের হয়তো বা প্রাকৃতিক নিয়মে বাচ্চা হয়ে যেত, কিন্তু যেহেতু পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের ডিমটা ফুটতে একটু সময় লাগে, ডিম পরিস্ফুটনের সময়টা একটু বেশি লাগে, তাহলে আমরা ডক্টরের শরণাপন্ন হয়ে আগে থেকেই চেষ্টা করতে থাকবো।
হুম হুম। সময় লাগে।
চেষ্টা করতে করতে হয়তো বা তারা যে সময়টাতে বাচ্চা চাচ্ছে সেই সময়টাতে হবে,
হুম। আগে হুম আগে থেকে তারা যদি চিকিৎসা নেয়, ওয়েটটা রিডাকশন হলে, মাসিকটা নিয়মিত হলে তখন ওভুলেশনটাও কিন্তু রেগুলার হয়ে যায়, ইনসুলিন সেন্সিটিভিটিটাও কন্ট্রোলে চলে আসে, হরমোন ব্যালেন্সটা ঠিক হয়ে যায়, তখন কিন্তু তারা দ্রুত কনসেপ্ট করতে পারে এক দেড় বছরের ভিতরে।
কনসিভ করতে পারবে।
কিন্তু এই ক্ষেত্রে দেখা যায় অনেকে বিয়ের পরে ওয়েট করে ওয়েট করে পাঁচ ছয় বছর পরে কিন্তু তারা চিকিৎসার জন্য আসে, ম্যাডাম আমি এখন বাচ্চা নিব, কিন্তু তাদের তো PCOS হয়ে বসেই আছে, তখন কিন্তু আর কনসেপ্ট করতে চায় না।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম। এই জায়গা থেকে একটু জানবো যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম মানেই বন্ধ্যত্ব, এই বিষয়টা অনেক আহ, মানুষের মনের মধ্যে একটা ভীতিকর আহ, পরিবেশ তৈরি করেছে। যাদের ছোটবেলা থেকে PCOS হচ্ছে তারা কিন্তু বিয়ের আগে থেকে একটা টেনশন থাকে, আমার মনে হয় বিয়ে হলে বাচ্চা হবে না। এটা আসলে কতটুকু সঠিক?
এখন PCOS কিন্তু আমাদের যে বন্ধ্যাত্ব পেশেন্ট আছে, হ্যাঁ, এর ভিতরে সেভেন্টি পার্সেন্ট কিন্তু PCOS কভার করে, মানে দশ জনের ভিতরে নয় জনই কিন্তু PCOS এ আক্রান্ত। হ্যাঁ, কিন্তু এটা ঠিক না যে PCOS হলে বাচ্চা হবে না।
হুম হুম।
PCOS হলে ওভুলেশন হয় না ঠিক মতো, তারপর হচ্ছে আপনার মাসিকটা রেগুলার হয় না, হরমোনের আধিক্য তৈরি হয়, ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করে, হ্যাঁ, এগুলো কিন্তু আমরা ইজিলি ওভারকাম করতে পারি। এখন চিকিৎসার কয়েকটা ধাপ আছে, তার আগে আমরা প্রথমেই যদি আমরা ওয়েট রিডাকশনটা করি, হ্যাঁ, লাইফস্টাইল মডিফিকেশনটা করি, mainly five to ten percent যদি ওয়েট কেউ রিডাকশন করে, তাহলে দেখা যায় যে হরমোনাল ব্যালেন্সটা ঠিক হয়ে যায় এবং ইনসুলিন যে রেজিস্ট্যান্সটা এটাও থাকে না এক্সারসাইজ করলে।
হুম হুম।
এবং এক্ষেত্রে আমরা কিছু মেটফরমিন বা মায়োনিসিটাল ওষুধও দিয়ে থাকি।
হুম হুম।
এক্ষেত্রে সেভেন্টি টু এইটটি পার্সেন্ট ফিমেলই কিন্তু প্রেগনেন্ট হয়ে যায়, কারণ এই সময় মাসিকটা রেগুলার হয়ে যায় এবং ওভুলেশনটা ঠিকঠাক মতো হয়।
হুম হুম।
হুম, পরবর্তীতে আরো অ্যাডভান্স চিকিৎসা আছে, IUI বা IVF এর মতো চিকিৎসা, এটা অনেক পরের ব্যাপার। কিন্তু PCOS থাকলেই যে মানে বন্ধ্যাত্ব বা বাচ্চা হবে না, এটা চিন্তা করার কোনো কারণ নাই। এই পথটা একটু দীর্ঘ হলেও সুফল কিন্তু আসবে। হুম, আর আরেকটা জিনিস,
অনেক ধন্যবাদ ম্যাডাম। জি ম্যাডাম, শেয়ার করতে চাচ্ছিলেন কিছু?
আমি আরেকটা জিনিস বলতে চাই, PCOS যারা যাদের থাকে তাদের যে হরমোনাল ইমব্যালেন্স, অ্যান্ড্রোজেন বেশি থাকা এবং ইনসুলিন ইনসেন্সিটিভিটি, হ্যাঁ, এগুলা থেকে পরবর্তীতে মানে তাদের শরীরে অনেক বেশি লোম, তারপর হচ্ছে কালো দাগ হয়ে যাওয়া, ওয়েট গেইন হওয়া, টাইপ টু ডায়াবেটিস হওয়া, হ্যাঁ, হার্সুটিজম বলি, টাইপ টু ডায়াবেটিস হওয়া এবং অনেক সময় যে হৃদরোগের ঝুঁকি থাকে।
হুম। মানে মেডিকেলের ভাষায় আমরা ওই যে হার্সুইটিজম বলি যেটাকে।
এখন শুধুমাত্র যে আমরা গর্ভবতী হওয়ার জন্য চিকিৎসা করব সেটা কিন্তু না, আমরা কিন্তু সুস্থ থাকার জন্য PCOS এর চিকিৎসা করা দরকার।
হুম হুম। চিকিৎসাটা করব। মানে এই যে সাইন সিমটমস, সাইন সিমটমস গুলো যেগুলো হচ্ছে, আমরা চেষ্টা করবো সেগুলোকে যাতে কিভাবে কভার করা যায় সে ব্যাপারটাতে আসলে কাজ করার জন্য।
একটা সুস্থ লাইফ আমাদের দরকার। হুম। আচ্ছা।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা ঠিক এই জায়গাটাতে একটু জানি যে PCOS মহিলাদের, মানে PCOS যাদের আছে, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এখানে আসলে দেখা যায় যে আলট্রাসোনোগ্রামে একটা রিপোর্টের মতো দেখা যায় যে অনেকগুলো যে মুক্তোর মালার মতো কালো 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 ঘুরে আছে আপনার আহ, ইয়েটা। তো সেখান থেকে যদি আমরা একটু জানি যে যারা প্রেগনেন্ট হতে চান তারা যে বারবার ওভুলেশন পরীক্ষা করার জন্য আসেন, আমরা PCOS এর মানে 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 PCOS এর যাদের আছেন, যারা গর্ভ ধারণ করতে চাচ্ছেন, তাদের ওভুলেশনটা হচ্ছে কিনা এটা কিভাবে বুঝতে পারবো আসলে?
নর্মাল পেশেন্টদের কিন্তু ওভুলেশনের অনেকগুলা স্টেপ আছে জানার জন্য।
জি জি।
যেমন আমরা এলএইচ কিটটা ব্যবহার করতে পারি, তারপর হচ্ছে বেজাল বডি টেম্পারেচার, মানে ওভুলেশন হলে ঘুম থেকে উঠলে কিন্তু একটু গাটা গরম থাকে, জ্বর জ্বর লাগে, হ্যাঁ, এগুলা থাকে।
হুম হুম হুম।
আবার ডে টোয়েন্টি টু PCOS পেশেন্টের জন্য হবে না, কারণ PCOS পেশেন্টের এমনিতেই হরমোনাল ইমব্যালেন্স থাকে, এলএইচটা বেশি থাকে। এলএইচ কিট দিয়ে কিন্তু টেস্ট করলে এটা রেজাল্ট অ্যাকুরেট আসবে না। এক্ষেত্রে যেটা সম্ভব, মানে ডাক্তারের সাহায্যে, মানে ডাক্তার পরিচালিত যেটা আপনার ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাফি, হ্যাঁ, এটা হচ্ছে অ্যাকুরেট।
হুম হুম।
এটা আমরা ট্রান্সভ্যাজাইনাল সনোগ্রাফি দিয়ে দিয়ে মনিটরিং করলে আমরা বুঝতে পারবো যে ডিমটা বড় হচ্ছে কিনা এবং ওভুলেশন হচ্ছে কিনা।
হুম হুম।
এটা হচ্ছে অ্যাকুরেট একটা মেথড।
হচ্ছে কিনা।
অনেক ধন্যবাদ ম্যাডাম। আর আমরা সাধারণত এই পলিসিস্টিক ওভারিয়ান পেশেন্টদের ক্ষেত্রে ওভুলেশন ইন্ডাকশন কোনো ধরনের কোনো ড্রাগ ইউজ করি কিনা, শুরুর দিকটাতে আমরা কি ধরনের ড্রাগ ইউজ করি কিনা, বা পরবর্তীতে কখন আমরা ডিসিশন নিই যে তাকে আসলে ইনজেকশন নিতে হবে, মুখে খাওয়ার ওষুধ তার কাজ করছে না, এটা যদি আমাদেরকে একটু শেয়ার করেন।
আচ্ছা, আমি প্রথমেই বলেছি যে আমরা যদি খাদ্যাভ্যাস পরিবর্তন এবং লাইফস্টাইল মডিফিকেশন, এক্সারসাইজ এগুলার মাধ্যমে এবং কিছু ব্যাড হ্যাবিট আছে এগুলা যদি আমরা চেঞ্জ করতে পারি, তাহলে কিন্তু অনেক সময় যে প্রাকৃতিকভাবে, এটা হচ্ছে প্রাকৃতিক একটা ওষুধ PCOS এর, এটা ক্ষেত্রে কিন্তু সেভেন্টি টু এইটি পার্সেন্ট পেশেন্টই নর্মাল ভাবে ওভুলেশন হয় এবং মাসিক হয়, কনসিভ করে যায়। হ্যাঁ, যদি এটাতে কাজ না করে তখন আমরা এটার সাথে কি করি, মেটফরমিন জাতীয় ওষুধ এবং লেট্রোজল, যেটা খুব ভালো কাজ করে, অ্যারোমেটাজ ইনহিবিটর, এবং এটা অ্যান্ড্রোজেন পরিমাণও কমায় এবং এটার PCOS এর রেসপন্স খুব ভালো। হুম, এগুলোতেও কিন্তু অনেক ভালো কাজ করে।
হুম হুম।
এখন যদি মুখে খাওয়ার ওষুধটাও কাজ না করে তখন আমরা অ্যাডভান্স টেকনিকে যাই, যেমন IUI, IVF, এটা কিন্তু অনেক পরের ব্যাপার। হ্যাঁ, আমরা হচ্ছে ফার্স্টে লাইফস্টাইল মডিফিকেশন, তারপর হচ্ছে আমরা মেটফরমিন জাতীয় ওষুধ এবং সাথে লেট্রোজল জাতীয় ওষুধ দিয়ে কিন্তু seventy to eighty percent cover করা সম্ভব। অনেক সময় দেখা যায় যে লেট্রোজল বা মুখে খাওয়ার ওষুধে কাজ করে না বা রেসপন্স করে না, তখন কিন্তু আমরা গোনাডোট্রপিন যেটা এফএসএইচ, ফলিকল স্টিমুলেটিং হরমোন, এটাও ইউজ করতে পারি।
হুম হুম।
হুম, এবং সার্জারি বিষয়ে একটা ব্যাপার আছে, গ্রস PCOS যদি থাকে, এমএইচ তেরো চোদ্দ পনেরো থাকে অনেকের, ওই ক্ষেত্রে কিন্তু যে ওভারিয়ান ড্রিলিং যেটা করে ওটা করা যায়।
হুম হুম হুম।
হুম, কিন্তু এখন এটা, এটা এখন ওভারিয়ান ড্রিলিং তেমন করে না, কারণ ওভারিয়ান রিজার্ভটা কমানোর জন্য গ্রস PCOS এর ক্ষেত্রে একমাত্র আমরা এটা করে থাকি।
করা যেতে পারে, করে থাকি। অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করছি, আর কারণ আমার কাছে মনে হয় যারা দেখছেন দর্শক এবং যাদের বাসাতে অনেকেই কিন্তু রিলেট করতে পারবেন যে এই ধরনের পেশেন্ট আছেন, বা আমরা পেশেন্ট বলবো না, আমরা বলবো যে এটা লাইফস্টাইল মডিফিকেশন প্রবলেম, যেটা লাইফ স্টাইলটাকে কারেক্ট করলেই কিন্তু প্রায় এইটি টু নাইনটি পার্সেন্টটা কারেক্ট হয়ে যায়। সবচেয়ে সহজ উপায় এবং সবচেয়ে বেশি বেশি সংখ্যক যেহেতু Infertility PCOS দিয়ে হয়, তাহলে PCOS টাকে কারেক্ট করা কিন্তু সবচেয়ে সোজা হয়। যদি আমরা ইনফার্টিলিটিটাকে একটা ব্রড স্পেকট্রামে ধরি, তাহলে PCOS টা কারেক্ট করে কিন্তু আমরা অনেক দূর আগাতে পারবো। আমি ঠিক এই জায়গাটা থেকে ম্যাডামের কাছে রিকোয়েস্ট করবো যে আমরা ছোট্ট একটা বিরতি নেব। বিরতির পর এসে আমরা PCOS রোগীদের ক্ষেত্রে পরবর্তীতে আরো কিভাবে বাচ্চা ধারণের জন্য আমরা ইনজেকশন বা অন্য ধরনের ওষুধগুলো দিয়ে থাকি সেগুলো নিয়ে আলোচনা করবো। সুপ্রিয় দর্শক, বিরতি শেষে আবারও ফিরে এলাম ড্রীম ফার্টিলিটি কেয়ার নিবেদিত ডক্টর অনুকা রয়ের বন্ধ্যত্ব চিকিৎসার নতুন দিগন্ত অনুষ্ঠানটিতে। দর্শক, আমরা যাওয়ার আগে কথা বলছিলাম যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যারা আক্রান্ত আছেন তারা কিভাবে আসলে গর্ভধারণ করতে পারেন এবং বিয়ের আগে তারা কি ধরনের মেজারমেন্ট নিয়ে তাদের অতিরিক্ত লোম অথবা অতিরিক্ত ওয়েটটাকে কমিয়ে রাখতে পারেন। আমি ঠিক এই জায়গাতে ম্যাডামকে রিকোয়েস্ট করছি যে ম্যাডাম আমাদের সাথে যদি আপনি একটু শেয়ার করেন যে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ইনসুলিনটা কিভাবে কাজ করে।
আচ্ছা, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে যে একটা হরমোন এবং মেটাবলিক একটা ডিস্টারবেন্স থাকে, মানে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, হরমোনাল ইমব্যালেন্স যেমন এলএইচ এবং এফএসএইচ দুইটার হরমোনের ইমব্যালেন্স থাকে এবং মেটাবলিক ডিস্টারবেন্স থাকে। এই তিনটা জিনিস খুবই ইম্পর্টেন্ট এখানে। হ্যাঁ, এখন ইনসুলিন যেটা আমাদের শরীরে কাজ করে সেটা হচ্ছে আমাদের শরীরের যে কোষগুলো আছে এটার কিন্তু সংবেদনশীলতা বাড়িয়ে দেয় এবং গ্লুকোজটাকে শরীরের ভিতরে বা সেলের ভিতরে ঢুকতে সাহায্য করে। হুম, এখন PCOS পেশেন্টদের যেটা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, মানে ইনসুলিনটা কাজ করতে পারে না, যার জন্য বেশি বেশি করে ইনসুলিন তৈরি হয়। এবং এই ক্ষেত্রে কিন্তু ইনসুলিন তৈরি হওয়া মানে অ্যান্ড্রোজেন বেশি তৈরি হওয়া, ওভুলেশনটা বন্ধ হয়ে যাওয়া এবং ইরেগুলার মাসিকটা হওয়া। হুম, এই জন্য আমরা যদি ইনসুলিন সেন্সিটাইজার যেমন মেটফরমিন, মায়োনিসিটল এগুলা ব্যবহার করি তাহলে কিন্তু ইনসুলিনের সেন্সিটিভিটিটা বেড়ে যায়, তখন ইনসুলিনটা কাজ করতে থাকে এবং কমে যায়, শরীরে ইনসুলিনের পরিমাণ কমে যায় এবং গ্লুকোজটাও সেলের ভিতর ঢুকে যায়। গ্লুকোজটা যদি শরীরের মানে সেলের বাইরে থাকে তখন কিন্তু বিভিন্ন জায়গায় জমে ওজনটা বাড়ে, বিশেষ করে পেটে। হুম, মানে ওয়েটটা গেইন হয়ে যায় তখন। তাহলে ইনসুলিন সেন্সিটাইজারটা কিন্তু এক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। ইনসুলিন সেন্সিটাইজারটা যদি আমি ইউজ করি তাহলে অ্যান্ড্রোজেনের পরিমাণ কমে যায়, ওভুলেশনের যে এনভায়রনমেন্ট এনভায়রনমেন্ট বা ডিমটা বড় হওয়ার যে এনভায়রনমেন্ট এটা কিন্তু ওকে হয়ে যায়, যার জন্য অনেকগুলা ডিম থেকে একটা বা দুইটা ডিম বড় হয় এবং তখন সেখান থেকে সেই ডিমটা রিলিজ হয় বা ওভুলেশনটা হয়, যার জন্য এখানে কিন্তু বাচ্চা হওয়া সম্ভব এটার ক্ষেত্রে।
অনেক ধন্যবাদ ম্যাডাম। এখানে আমরা যেহেতু আহ, একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছি প্রতিনিয়ত, যে IVF, ইনভাইট্রো ফার্টিলিটি বা টেস্ট টিউব সহজ বাংলা যদি আমরা বলি, সেক্ষেত্রে PCOS এ যারা আক্রান্ত আছেন তারা কখন আসলে IVF করবেন, এটার ব্যাপারে যদি একটু সাজেস্ট করেন ম্যাডাম।
আচ্ছা, IVF তো অনেক পরের ব্যাপার। আমরা প্রথমেই যখন PCOS এর পেশেন্ট আসবো সবসময় কিন্তু মেল পার্টনারকে আমরা ইভালুয়েট করে ফেলবো। হ্যাঁ, এটা পুরোটাই হাইড হয়ে গিয়েছে। মেল পার্টনারকে মানে আমরা অবশ্যই ইভালুয়েট করব, আমরা স্পার্ম অ্যানালাইসিস করব, ওখানে স্পার্মের কোয়ালিটি বা মেলের যে স্পার্মের কোয়ালিটি কাউন্ট এগুলো আমরা দেখে নিব। অনেক সময় দেখা যায় যে ফিমেলের ক্ষেত্রে সব ঠিক আছে বাট মেল সমস্যা, তখন কিন্তু যদি অল্প মানে স্পার্মের কাউন্ট কম হয় বা অল্প মাঝারি ধরনের মেল সমস্যা হয় এবং এক্ষেত্রে যদি ফিমেল পার্টনার ঠিক থাকে তখন কিন্তু আমরা IUI করতে পারি। IUI যদি ফেইল্ড হয় এবং মেল পার্টনার যদি অনেক বেশি সিভিয়ার অবস্থায় চলে যায় বা সিভিয়ার অলিগো বা টেরাটো বা অ্যাজোস্পার্মিয়া হয়ে যায় তখন কিন্তু আমরা IVF এ যাই। মানে PCOS নিয়ে IVF কিন্তু খুবই রেয়ার PCOS এর কারণে, মেল পার্টনারের কারণেই মেইনলি কিন্তু আমরা IVF টা করে থাকি।
হুম হুম Thank you, অনেক ধন্যবাদ ম্যাডাম। আমরা আজকের পর্বটিতে আসলে মেইনলি যেটা ফোকাস করার চেষ্টা করেছি যে প্রথম কথা এক নাম্বার, সেটা হচ্ছে যে PCOS আসলে বন্ধ্যাত্ব নয়, বন্ধ্যাত্ব হয়তোবা উপসর্গগুলো নিয়ে আসে তারা, কিন্তু তাদেরকে খুব সহজে ট্রিট করা যায় যদি পেশেন্ট তাদের লাইফস্টাইল মডিফিকেশনটা নিজে থেকে করতে পারে। এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। দ্বিতীয়ত পয়েন্ট হচ্ছে PCOS থেকে আমরা IVF খুবই কম করি। IVF বেশিরভাগ সময় মেল Infertility তেই বেশি প্রযোজ্য হয়। আহ, দ্বিতীয় হচ্ছে যদি কোনো ধরনের কোনো প্যাথোলজিক্যাল কন্ডিশন না থেকে থাকে মহিলাদের, তাহলে আমরা IVF টা সাধারণত ডিসকারেজ করে থাকি PCOS এর ক্ষেত্রে, বাট করি কখন? যখন তাদের একদম অ্যাবসলিউট ইন্ডিকেশন থাকে। আমরা যেহেতু ম্যাডাম একদমই শেষ পর্যায়ে আছি, আজকের বিষয়টি নিয়ে যদি শেষ কোনো পরামর্শ থাকে।
আচ্ছা, আমি PCOS যাদের তাদেরকে আমি বলবো যে আমরা যদি মানে লাইফ স্টাইলটা মডিফিকেশন করি, কিছু ইনসুলিন সেন্সিটাইজার জাতীয় ওষুধ, মেটফরমিন, মায়োইনোসিটল এগুলো ব্যবহার করি, রেগুলার এক্সারসাইজ করি এবং বদভ্যাস যেগুলো আছে এগুলা ঠিক করি এবং একটা ব্যালেন্স ডায়েট খাই।
হুম।
হুম, ব্যালেন্স ডায়েটের ভিতরে আমি বলতে চাই যে লো গ্লাইসেমিক বা এবং লো কার্বোহাইড্রেট জাতীয় খাবার এবং অতিরিক্ত মানে বেশি করে পানি খাওয়া এবং ফাইবার জাতীয় খাবার বেশি করে খেতে হবে। হ্যাঁ, আমাদের কিন্তু জাঙ্ক ফুড বা এই যে প্রসেস ফুডগুলো অ্যাভয়েড করতে হবে। বিশেষ করে লাইফস্টাইল মডিফিকেশন করলে আমাদের সেভেন্টি টু এইটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু আমরা সুস্থ থাকতে পারি। আর আমি আরেকটা জিনিস বলবো, PCOS মানে কিন্তু শুধু গর্ভধারণ না, PCOS থেকে অনেক কিন্তু আমাদের ঝুঁকি থাকে, হেলথ ঝুঁকি যেটা। হুম, এক্ষেত্রে আমাদের সুস্থ থাকার জন্য কিন্তু PCOSটা আমাদের কন্ট্রোল করতে হবে, আমাদের লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। তার এটা যদি আমরা করি তাহলে পরবর্তীতে অনেক অসুখ বিসুখ বা অনেক ঝুঁকি থেকে আমরা বেঁচে যাব। হ্যাঁ, এবং যদি PCOS এর পেশেন্ট কখনো মানে ধরেন কনসিভ করতে চায়, তখন কিন্তু একটা প্রি কনসেপশনাল কাউন্সেলিং অবশ্যই দরকার, যে আমার PCOS আছে, আমি একটু ফার্টিলিটি ডক্টর দেখিয়ে নিই। তাহলে কিন্তু আমরা ওই সময় ওয়েট কন্ট্রোল করে দিই এবং কিছুটা মেটফরমিন বা ইনসুলিন সেন্সিটাইজার অ্যাড করে দিই, যাতে মাসিকটা রেগুলার হয়, ওভুলেশন নিয়মিত হয় এবং কনসিভ করার পরেও আমরা মেটফরমিনটা কন্টিনিউ করি এবং এটাকে একটা হাই রিস্ক প্রেগনেন্সি হিসেবে কনসিডার করি এবং পেশেন্টকে একটু সচেতন থাকতে বলি, রেগুলার যাতে চেক আপে থাকে এটাও বলে দিই। হ্যাঁ, তাহলে কিন্তু একটা সুস্থ সবল এবং সম্পূর্ণ একটা সুস্থ প্রেগনেন্সি সম্ভব। হ্যাঁ, এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী প্রসেস বা দীর্ঘমেয়াদী একটা কন্ডিশন, তারপরে কিন্তু শেষটা সফল হবে।
সম্ভব।
হুম, আমি সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, PCOS নিয়ে কোনো চিন্তা করবেন না।
ম্যাডামকে অনেক Thank you madam. ম্যাডামকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে জয়েন করার জন্য। সুপ্রিয় দর্শক, ড্রীম ফার্টিলিটি কেয়ার নিবেদিত ডক্টর অনুকা রায়ের বন্ধ্যত্ব চিকিৎসা নতুন দিগন্ত অনুষ্ঠানটি ওভুকন এফ অনুষ্ঠানটি আজকে আমরা PCOS নিয়ে অনেক গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন জানলাম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে PCOS খুব সহজেই কিন্তু সমাধান করা সম্ভব এবং গর্ভধারণ করা সম্ভব। আশা করি যারা দেখতে পেয়েছেন প্রোগ্রামটি তারা অনেক কিছু জানতে পেরে উপকৃত হয়েছেন। আমরা দেখা হবে আগামী পর্বে, ততদিন পর্যন্ত অপেক্ষা থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।
ধন্যবাদ সবাইকে।